হে নূতন দেখা দিক আর বার, জন্মেরও প্রথম শুভক্ষণ। আজ সেই শুভক্ষণ যে ক্ষণে জন্মেছিলেন আমাদের সকলের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ। পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন কলকাতার জোড়াসাঁকোতে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনে কি প্রভাব ফেলেছেন তা জানতে হলে সেই সময়ে ফিরে যেতে হয় যখন ভারতীয়দের মধ্যে পরাধীনতার গ্লানি আর সহস্র বছরের কুসংস্কারের পাহাড়ের মধ্যে থেকে রাস্তা কেটে সমাজ সংস্কারকেরা মানুষকে আলোর পথে নিয়ে আসতে সচেষ্ট হয়েছেন। রবীন্দ্রনাথ এসেছিলেন রেনেসাঁর অন্যতম প্রতিভূ হয়ে। তাঁর বাণী ছিল, যাই সত্য তাই সুন্দর, যাই সুন্দর তাই ব্রহ্ম। এক অবিনশ্বর ঈশ্বর, তাঁর কাছে তাঁর সকল সন্তান সমান। তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো লিঙ্গ জাতি বিচার নেই, নেই পাঁচিল টেনে মানুষে মানুষে বিভেদের প্রচেষ্টা। আজ সেই মহামানবের শুভ আবির্ভাব মুহূর্ত স্মরণ করে আমরা হই ধন্য। রবীন্দ্র আলোচনায় ব্রতী হয়ে আমরা মনে করি নিজেদের ভাগ্যবান যে এমন বিশ্বমানব আমাদের এই বাংলাতেই জন্মেছেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে আজকে শোনাব তাঁরই লেখা কবিতা অপমানিত। এই কবিতাটি প্রকাশিত হয়েছিল বিশে আষাঢ় তেরোশো সতেরো খ্রিস্টাব্দে। শুরু করছি আজকের কবিতা অপমানিত। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে, সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে। চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে, সেই নিম্নে নেমে এসো, নহিলে নাহিরে পরিত্রাণ, অপমানে হতে হবে আজই তোরে সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার, মানুষের নারায়ণে তবুও করো না নমস্কার। তবু নত করি আঁখি দেখিবারে পাও নাকি, নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান, অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান। দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান। মৃত্যু মাঝে হবে তবে চিতা ভস্মে সবার সমান। আমাদের এই কবিতার চ্যানেল এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক বোতামটা টিপতেও ভুলবেন না। এই চ্যানেলের সমস্ত রকম আপডেট পেতে বেল আইকনটা টিপবেন প্লিজ। ধন্যবাদ বন্ধুরা।